জয় জগন্নাথ। আজকে এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব রথযাত্রা উৎসব 2025-এর যে জগন্নাথ দেবের রথযাত্রা, সেই রথযাত্রাটি সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করব। এই রথযাত্রায় যে রথে অবস্থানরত রয়েছেন তিনি হচ্ছেন যে বিষ্ণু দেবতা এবং শ্রীকৃষ্ণের যে একটি বিশেষ অংশ যে জগন্নাথ দেব এবং তার যে বড় ভাই বলরাম বা বলভদ্র বা তাও যাকে বলা হয়, শ্রীকৃষ্ণ যাকে তাও হিসেবে বলতেন, এবং তাদের যে বোন যে সুভদ্রা রানীজি, সেই সুভদ্রা রানীজিও এই রথে অবস্থান করছেন। আমরা ইতিপূর্বে যে জেনেছিলাম একটি ভিডিওতে যে জগন্নাথপুরীর যে রথ রয়েছে সেখানে তিনটি রথ হয়। যে জগন্নাথ দেবের যে রথটি, সেই রথটির নাম হচ্ছে নন্দীঘোষ এবং এর সারথি হচ্ছে দ্বারক, এবং যে রশি দিয়ে টেনে নিয়ে যাওয়া হয় সেই রশিটির নাম হচ্ছে শঙ্খচূড়া নাগিনী, এবং বলরামের যে রথটি রয়েছে সেই রথের নাম হচ্ছে তালধ্বজ, এবং সুভদ্রা রানীজির যে রথটি রয়েছে সেই রথটির নাম হচ্ছে দর্পদলন। এবং জগন্নাথ দেবের রথে মোট 16টি চাকা থাকে, বলরাম ওনার রথে 14টি চাকা থাকে এবং সুভদ্রা রানীজির রথে মোট 12টি চাকা থাকে। পূর্বের একটি ভিডিওতে আমি জগন্নাথ দেবের যে মূর্তি, তারপর তার মন্দির গঠন ইত্যাদি বিভিন্ন রকমের তথ্যবহুল একটি ভিডিও প্রচারের চেষ্টা করেছি, যেখানে আপনারা এই সকল কিছুই পেয়ে যাবেন। এই জগন্নাথ দেবের রথযাত্রাটি যে স্কন্দ পুরাণ, ব্রহ্মপুরাণ এবং সরলা দাসের যে মহাভারত রয়েছে, সেই মহাভারতও এই জগন্নাথ দেবের রথযাত্রা সম্পর্কে জানতে হলে আপনাকে এই তিনটি বিষয়ে জ্ঞান রাখতে হবে। এবং এবারের রথযাত্রায় আমি ব্যক্তিগতভাবে অনেক কিছুই করেছি, যদিও এবার কোনো দায়িত্ব গ্রহণ বা কোনো ভলেন্টিয়ার বা কোনো স্বেচ্ছাসেবার কোনো অফিসিয়ালি কোনো নির্দেশনা ছিল না। তবে এবার জগন্নাথ দেব আমাকে দিয়ে অনেক কিছু করিয়ে নিয়েছেন। তারপরও আসলে মোট কথা হচ্ছে কিছু না চাইতেই আমি অনেক কিছু পেয়ে গিয়েছি। জগন্নাথ দেবের রথযাত্রায় বিভিন্ন ধরনের জগন্নাথ দেব সেজে, শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণ সেজে অনেকে এসেছেন এবং অনেক ভক্তরা এই রথযাত্রায় অংশগ্রহণ করেছিলেন, সেটি আপনারা এই ভিডিওর মাধ্যমেই দেখেছেন এবং দেখতে পাচ্ছেন। এবং আমি চেষ্টা করব সম্পূর্ণ রথযাত্রাটি আপনাদেরকে দেখানোর জন্য। এই ভিডিওতে আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আশা করি ভিডিওটি আপনারা খুব উপভোগ করবেন এবং যাদের জগন্নাথ দেবের রথযাত্রা বিভিন্ন ধরনের ব্যস্ততা, অসুস্থতা বা সমস্যার কারণে দেখা হয়ে ওঠেনি, তারা এই রথযাত্রাটি দেখে নিতে পারবেন। এই রথযাত্রায় আমি গিয়েছিলাম এবং সেখানে খুবই খুবই প্রচুর পরিমাণে ভক্তরা আগত হয়েছে এই রথযাত্রায়। এবং এই রথযাত্রায় আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন যে এই রথযাত্রায় এত মানুষের ভিড়ের মধ্যেও যখন কোনো অ্যাম্বুলেন্স এবং কোনো প্রকার যে কষ্টদায়ক যেন না হয় সেই দিকে খেয়াল রেখেছে ভক্তরা। এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেককে সহযোগিতা করার চেষ্টা করেছি যাতে করে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। রথের রশি নিয়ে আসছে ভক্তরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ সেই রথের দড়ি নিয়ে যাচ্ছে জগন্নাথ দেবের, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটি বাজছে, সবাই হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এবং জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে ভক্তরা এগিয়ে যাচ্ছেন। এবং ভিডিওতে আপনারা একটা সময় খেয়াল করবেন যে এত লক্ষ লক্ষ মানুষের ভিড়ের ভিতরেও দুটি একটি অ্যাম্বুলেন্সকে কিভাবে যে স্বেচ্ছাসেবীরা কিভাবে এবং মানুষ কিভাবে রাস্তা দিচ্ছে, এবং এটি আসলে ধর্মীয় সম্প্রীতি এবং ধর্মীয় আচার, একটি ধর্মের প্রতি অন্য ধর্মের প্রতি এবং মানুষের প্রতি যে মানুষের যে সহানুভূতি রয়েছে সেই সকল বিষয়গুলোই এখানে ফুটে উঠেছে এবং সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। রথ আসছে, এটি হচ্ছে রথের চাকা। আমি খুব ক্লোজ থেকে রথের চাকার ভিডিওটি নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু সবাই আমার মোটামুটি পরিচিত তাই কোনো ধরনের অসুবিধা হয়নি। আমি চেষ্টা করেছি একদম সম্পূর্ণ কাছ থেকে সম্পূর্ণ রূপে সম্পূর্ণ ঘটনার যে রথটি রয়েছে সেই রথগুলো আপনাদের দেখানোর জন্য। এবং আশা করি আপনারা যারা বিভিন্ন ব্যস্ততার কারণে বিভিন্ন অসুবিধার কারণে রথযাত্রা দেখতে পারেননি তারা অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটির মাধ্যমে রথযাত্রাটি দেখতে পারবেন সম্পূর্ণভাবে।
এটি হচ্ছে যে ভক্তবৃন্দরা আসছে রথের রশি টেনে নিয়ে। আমি রশি টানার যে ভিডিওটা সেটা অনেকটা লম্বা নিয়েছি, যেন আপনাদেরকে দেখতে সুবিধা হয় এবং একটু স্পেস পাওয়া যায় কথা বলার জন্য, কারণ ভিডিও ছোট হলে আসলে সম্পূর্ণ ঘটনা বর্ণনা করা যায় না। রাস্তায় ঝাড়ু দিচ্ছে। আসলে পুরীর যে জগন্নাথ রথ রয়েছে সেখানে যে রাজা রয়েছে সেই রাজা স্বর্ণের ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে। এখানে ভক্তরা যে ঝাড়ু রয়েছে সেই ঝাড়ু রঙিন করে রাস্তাটি পরিষ্কার করছে, যেন জগন্নাথ দেবের রথযাত্রায় যে রথটি রয়েছে সেই রথটিকে যেন কোনো প্রকার মানে যতটুকু পরিমাণ শ্রদ্ধা জানানো যায় ততটুকু পরিমাণ শ্রদ্ধা ভক্তরা জানাচ্ছেন এবং সবাই নিজের মনের আনন্দে যে যতটুকু ভাবে পারছেন যেভাবে পারছেন রশি টেনে নিয়ে যাচ্ছেন রথের। এবং ভক্তরা সবাই জয় জগন্নাথ, হরে কৃষ্ণ হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে বলতে বলতে মুখে জয়ধ্বনি দিয়ে তারা রশি নিয়ে চলে যাচ্ছেন। রথ আসছে, আপনারা রথের যে স্তম্ভটি রয়েছে বা রথটি রয়েছে সেটি ভিডিওতে ইতিপূর্বেই দেখতে পেয়েছেন। রথ আসলে থামানো হয়েছে, কারণ রথ থেমে অনেকে ভক্তরা প্রসাদ দেয়, চিনি কলা দেয়, সেগুলো নেওয়ার জন্য মাঝে মাঝে রথ থামছে এবং আমি সেগুলো সম্পূর্ণরূপে ভিডিও করার চেষ্টা করছি যাতে করে আপনারা সম্পূর্ণ রথযাত্রায় দেখতে পারেন। আমি একটু ক্যামেরাটা অন্য কাউকে দিয়ে আমি নিজে একটু প্রণাম করে নিলাম, কারণ আসলে জগন্নাথ দেবের রথযাত্রায় এবারে আসলে সবার যেমন সৌভাগ্য হয় না, তেমনি আমার এবার না চাইতেই অনেক সৌভাগ্য হয়েছে। আমি রথের দড়ি যে মাথা, সে মাথা আমি কাঁধে করে টেনে নিয়ে যাওয়ার যে সৌভাগ্য তিনি দিয়েছেন এবার আমাকে। তবে সেটা এই ভিডিওতে না, অন্য ভিডিওতে দেখাবো। রশি নিয়ে যাচ্ছে ভক্তরা, লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত আপনারা দেখতে পাচ্ছেন, সবাই কাঁধে করে দু হাত জোর করে রশি নিয়ে যাচ্ছেন সেই রথ টেনে নিয়ে যাওয়ার জন্য, রথটিকে নিয়ে যাওয়ার জন্য। আমি রশিটির একদম কাছাকাছি থেকে আমি এগুলো তোলার চেষ্টা করেছি যাতে করে সবাই স্পষ্টভাবে বুঝতে পারেন এবং সেগুলো আপনারা যেন দেখতে পারেন। এর জন্য মূলত আমি চেষ্টা করেছি সকলকে। রশি আসলে নামানো হয়েছে, রথটি থামানো হয়েছে। রশিটা যদি এভাবে নামানো না হয় তাহলে ভক্তরা রশি টানতেই থাকে। রশি আবার টেনে নিয়ে যাওয়া শুরু হয়েছে। রথ দেখতে পাচ্ছেন, এখন থেকে আপনারা একদম কাছাকাছি থেকে রথটি দেখতে পারবেন, যেভাবে রথটি নিয়ে আসছে জগন্নাথ দেবের। এই রথটিতে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা রানীজি রয়েছে এবং সুদর্শন চক্র রয়েছে। দেখেন, আমি যতটুকু কাছ থেকে নেওয়ার চেষ্টা করেছি রথটির। যারা যারা জগন্নাথ দর্শন করতে পারেননি রথে, তারা অবশ্যই জগন্নাথ দর্শন করতে পারবেন। এখন থেকে প্রত্যেকটি ভিডিওতে একদম কাছাকাছি থেকে আমি এই জগন্নাথ দেবের রথযাত্রার যে রয়েছে রথযাত্রাটি এবং জগন্নাথ দেব রয়েছে, সেটি আমি চেষ্টা করেছি একদম কাছাকাছি থেকে নিতে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন এই ভিডিওটা দেখেন, জগন্নাথদেব দর্শন করুন। আমি আমার কথা এবং প্রচার এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। জয় জগন্নাথ।
আস্তে আস্তে রথ টানা হবে, আস্তে আস্তে রথ টানা হবে।
সুদীপ পিছন।